Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। যারা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের পরীক্ষা কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে। যদি এখনো পর্যন্ত তোমরা ভেবে থাকো যে আর মনোযোগ দিয়ে পড়াশোনা না করে এদিক ওদিক করবো, তাহলে কিন্তু ভুল করছো। খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা হবে, তোমরা আশা করি পরীক্ষার যে রুটিন সেটাও পেয়ে গিয়েছো। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে ক্লাস ইলেভেনের economics সেকেন্ড সেমিস্টারের যে সম্ভাব্য কোশ্চেন অর্থাৎ suggestion যেগুলো পরীক্ষায় আসতে পারে বলে আমার মনে হয়েছে এবং আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে, সেইগুলো এই ভিডিওটাতে আলোচনা করবো। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যাদের economics আছে অবশ্যই তাদের সঙ্গে কিন্তু ভিডিওটা শেয়ার করবে। ওকে, তো দেখো প্রথমে আমরা দেখে নিই এই যে চ্যাপ্টার ও এই যে কোশ্চেনের কোশ্চেন আছে সেই কোশ্চেনের মার্কস ডিস্ট্রিবিউশন কি, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কত নম্বরে কোশ্চেন আসবে। দেখো তোমাদের যে সেকেন্ড সেমিস্টার আছে সেখানে মোট পাঁচটা ইউনিট আছে, পাঁচটা চ্যাপ্টার আছে। বাজার, দু নম্বর আন্তর্জাতিক বাজার, আন্তর্জাতিক বাণিজ্য, বিস্তৃতি পরিমাপ, সমপরিবর্তন, সহপরিবর্তন এবং সূচক। এই পাঁচটা মোট চ্যাপ্টার আছে। পাঁচটা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে মোট কত নম্বরের না মোট চল্লিশ নম্বরের কোশ্চেন হবে। ওকে, মোট চল্লিশ নম্বরের কোশ্চেন হবে। তাহলে এই চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন আসবে, কিরম ধরনের কোশ্চেন আসবে দেখো ফার্স্ট সেমিস্টারে তোমরা সবকিছু কোশ্চেনের অ্যান্সার দিয়েছিলে এক নম্বরে। ওকে, এখানে কিন্তু সেই এক নম্বরের অপশনটা নেই। এখানে যে কোশ্চেনগুলো হবে হয় দু নম্বরের হবে, নয় চার নম্বরের হবে, নয় ছ নম্বরের হবে। ঠিক আছে, তাহলে এখন কোন চ্যাপ্টার থেকে ক নম্বরের কোশ্চেন আসবে সেটা আমরা দেখছি। দেখো বাজার যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার থেকে চার নম্বরের একটা কোশ্চেন হবে আর ছ নম্বরের একটা কোশ্চেন হবে, মোট মার্কস থাকছে এটা দশ নম্বর। সেকেন্ড চ্যাপ্টার যেটা আছে আন্তর্জাতিক বাণিজ্য, সেখানে দু নম্বরে তিনটে কোশ্চেন হবে এবং চার নম্বরে একটা কোশ্চেন হবে। এখানেও এই চ্যাপ্টার থেকেও মোট কোশ্চেন হবে মোট দশ নম্বরে, তাহলে দশ আর দশে কুড়ি হয়ে গেল। তিন নম্বর যে চ্যাপ্টারটা আছে এই তিন চার এবং পাঁচ এই তিনটে চ্যাপ্টার কিন্তু স্ট্যাটিস্টিক্সের পার্ট বা পরিসংখ্যান যে আছে, যদিও ইকোনমিক্সেরই পার্ট করা আছে, এটা পরিসংখ্যানের তিনটে অংশ। এই পরিসংখ্যানের থেকে তিনটে চ্যাপ্টার আছে, তিনটে চ্যাপ্টারের বিস্তৃতি যেটা আছে সেখানে দু নম্বরে একটা কোশ্চেন পড়বে এবং ছ নম্বরে একটা কোশ্চেন পড়বে, মোট আট নম্বরের কোশ্চেন হবে এখান থেকে। চার নম্বর যে ইউনিট আছে সেটা হচ্ছে সহপরিবর্তন বা কোরিলেশন কোএফিসিয়েন্ট যেটা আছে কোরিলেশন, সেটা সেখান থেকে কি চার নম্বরের কোশ্চেন পড়বে দুটো, মোট আট নম্বরের কোশ্চেন হবে। এবং সূচক সংখ্যা যে ইন্ডেক্স যে আছে সেখান থেকে দু নম্বরে দুটো কোশ্চেন পড়বে, এখানে চার নম্বর বা ছ নম্বরে কোনো কোশ্চেন পড়বে না। তাহলে দেখো এখানে দশ আর দশে কুড়ি আর আটে আঠাশ, কুড়ি আর আঠাশ ছত্রিশ, ছত্রিশ আর আট চারে চল্লিশ, তাহলে মোট চল্লিশ নম্বরের কোশ্চেন হবে। ঠিক আছে, এবার কোশ্চেন হচ্ছে তাহলে মোট ক নম্বরে কটা কোশ্চেন থাকবে। দেখো দু নম্বরের এখানে কটা কোশ্চেন আছে, তিনটে, একটা, চারটে, পাঁচটা, ছটা, ছটা, দু নম্বরে ছটা কোশ্চেন হবে।
ছয় দুগুণে বারো। আর চার নম্বরে কটা কোশ্চেন হবে? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে চার নম্বরের কোশ্চেন হবে চারটে সমান চার চারে ষোলো। ছ নম্বরের কোশ্চেন করবে দুটো, তাহলে ছ নম্বর ইন্টু দুই, ছয় দুগুণে বারো। তাহলে দেখো এদিক থেকেও চল্লিশ হবে, বারো আর ষোলো আটাশ, আটাশ আর বারো চল্লিশ, তাহলে মোট কোশ্চেন হবে চল্লিশ। ওকে, তো এটাই হচ্ছে তোমাদের এগারো ক্লাসে যে সেকেন্ড সেমিস্টার আছে, সেই সেকেন্ড সেমিস্টারে কোন চ্যাপ্টার থেকে কি কোশ্চেন, কোন মানে কি ধরনের কোশ্চেন পড়বে, কত নম্বরের কোশ্চেন পড়বে। ওকে, এবার একটা কথা বলে দিই, এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের সাজেশন। এটা এই মুহূর্তে কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই সাজেশনটা তোমরা যদি প্র্যাকটিস করো, অবশ্যই চেষ্টা করবে এই সাজেশনটাকে যেন ছোট না করো, পুরোপুরিভাবে সাজেশনটাকে করার চেষ্টা করবে। কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকলে, ডাউট থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের সেই কমেন্টের উত্তর দেওয়া, বা কোনো কোয়েশ্চেন থাকলে সেই কোয়েশ্চেনের উত্তর বলে দেওয়া। একটা কথা, আমি ক্লাস ইলেভেন টুয়েলভ এবং গ্র্যাজুয়েশনের অনলাইনে টিউশন পড়াই। যদি তোমাদের মধ্যে কেউ অনলাইনে ক্লাস ইলেভেন টুয়েলভ পড়তে চাও তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে কল করবে। তোমাদের পরীক্ষা হয়ে যাওয়ার পর, মার্চ মাসে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর এপ্রিল মাস থেকে যে বারো ক্লাসের ফার্স্ট সেমিস্টার, মানে তোমাদের থার্ড সেমিস্টার যেটা, বা বারো ক্লাসের ক্লাস টুয়েলভের যে সেমিস্টার ফার্স্ট থার্ড সেমিস্টার, সেই সেমিস্টার শুরু হচ্ছে। তোমরা যদি কেউ অনলাইনে পড়তে চাও অবশ্যই আমাকে কল করতে পারো বা কমেন্ট করে জানাতে পারো। তো দেখো যে প্রথমে আমরা দু নম্বরের যে কোশ্চেনগুলো কোথা থেকে আসবে, আন্তর্জাতিক বাণিজ্য থেকে আসবে তিনটে, বিস্তৃতি থেকে একটা এবং সূচক থেকে দুটো। এই দু নম্বরের কোশ্চেন কি কি হতে পারে সেটা তোমরা লিখে নাও, আমি বলছি তোমরা লিখে নাও। আন্তর্জাতিক বাণিজ্যের প্রথম যে দু নম্বরের কোশ্চেন সেটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের মূল কারণ কি, মানে আন্তর্জাতিক বাণিজ্য যে হয় সেটার মেন কারণ কি। দু নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য থেকে লাভ, এই কথার অর্থ কি, বিনিময় হার কি। তিন নম্বর আমদানি শুল্ক কাকে বলে। চার নম্বর কোশ্চেন হচ্ছে গ্যাট ও ডাব্লিউটি এর মধ্যে যে কোনো দুটো পার্থক্য লেখো। এখান থেকে যদি টিকাও পড়ে যেতে পারে যে গ্যাট কি অথবা ডাব্লিউটিও কি, এটা এরকমও পড়তে পারে কিন্তু। হ্যাঁ, আন্তর্জাতিক বাণিজ্য ও আভ্যন্তরীণ বাণিজ্যের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। উদার বাণিজ্য বলতে কি বোঝো। এই কটা কোশ্চেন তোমরা মোটামুটি এই আন্তর্জাতিক বাণিজ্য, অর্থাৎ এইখানে যে মোট তিনটে কোশ্চেন আসবে, এই কটা কোশ্চেন করে গেলে আন্তর্জাতিক বাণিজ্য থেকে তিনটে কোশ্চেন আসবে, এই কটা কোশ্চেন করলে আশা করি পেয়ে যাবে। এরপর আসছে বিস্তৃতি বা ডিসপারশন বা বিস্তৃতি। এখানে দেখো আমি কিছু সংখ্যা বলছি, একশো কুড়ি, দুশো ষাট, পঞ্চাশ, পঁচাত্তর, তিনশো দশ, ছাপ্পান্ন এবং সাতাত্তর। আমি একটু লিখে দিচ্ছি।
একশো কুড়ি, দুশো ষাট, পঞ্চাশ, পঁচাত্তর, তিনশো দশ, ছাপ্পান্ন, সাতাত্তর। দেখো সংখ্যা কিন্তু ম্যাটার করে না, এই সংখ্যাগুলোই তোমরা যদি জেনে যাও যে প্রসার বার করতে হবে, এটা এই সংখ্যাগুলোর প্রসার বার করো, প্রসার কি করে বার করতে হয় সেটা কিন্তু খুব ভালোভাবে জেনে যাবে, কারণ প্রসার যে কোনো সংখ্যা পড়ুক না কেন ম্যাক্সিমাম টু মিনিমাম করলেই প্রসার বেরিয়ে যাবে। হুম, এই চ্যাপ্টার থেকে অন্য যে কোশ্চেনটা আসবে সেটা হচ্ছে বিস্তৃতি পরম পরিমাপ পদ্ধতিগুলি কয় প্রকার এবং কি কি, পরম পরিমাপ পদ্ধতিগুলি কয় প্রকার এবং কি কি, এবং ভেদাঙ্ক কাকে বলে। এর সাথে থাকছে আরো কিছু সংখ্যা থাকবে যেখান থেকে আমাদের চতুর্থ ধরো নাও পাঁচ, সাত, নয়, চোদ্দো, দশ, বারো, বাইশ, সাতাশ, পঁচিশ এরকম কিছু নাম্বার দিয়ে দেবে, সেখান থেকে প্রথম এবং তৃতীয় চতুর্থ বার করতে পারে। হুম, এখান থেকে একটা। এবং এই লাস্ট যে সূচক সংখ্যা আছে এখান থেকে যেটা পড়তে পারে কোশ্চেন সেটা হচ্ছে সূচক সংখ্যা কাকে বলে, ভিত্তি বছর কিভাবে নির্ণয় হয়, মানে ভিত্তি বছরের বৈশিষ্ট্য যে কোনো দুটো, অথবা ভিত্তি বছর কাকে বলে। এর সঙ্গে থাকবে পাইকারি দাম সূচক দুটি ব্যবহার লেখো, সূচক সংখ্যা গঠনের মেন সমস্যাগুলো লেখো। এর সঙ্গে থাকছে ল্যাসপ্যার্স ও পেশি সূচকটি লেখো, হয়তো ল্যাসপ্যার্স সূচকটা লিখতে হতে পারে অথবা প্যাসি সূচকটা লিখতে হতে পারে। এই কটা কোশ্চেন করলে তুমি মোটামুটি দু নম্বরের যে কোশ্চেন আসবে, মোট ছটা কোশ্চেন আসবে দু নম্বরে, আশা করি এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। ওকে, এরপরের কোশ্চেন হচ্ছে চার নম্বরের, চার মার্কসে কটা কোশ্চেন আসবে? চার মার্কসে চারটে কোশ্চেন আসবে, বাজার থেকে একটা, আন্তর্জাতিক বাণিজ্য থেকে একটা এবং সহপরিবর্তন থেকে একটা। তো দেখো বাজার থেকে যে কোশ্চেনটা আসতে পারে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, এই বাজারের বৈশিষ্ট্য, এটা একটা কোশ্চেন হতে পারে। অন্য একটা কোশ্চেন যদি হয় গড় আয়, প্রান্তিক আয় এবং স্থিতিস্থাপকতার মধ্যে সম্পর্ক লেখো, গড় আয় ও প্রান্তিক আয় কাকে বলে, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য লেখো। এখানে মোট একটা আসবে, তার মধ্যে এ কটার মধ্যে একটা আসবে। আন্তর্জাতিক বাণিজ্য থেকে একটা কোশ্চেন আসবে, এখানে করতে পারো তোমরা, আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে, রিকার্ডোর তুলনামূলক ব্যয়তত্ত্ব, এটা করে যেতে পারো। আভ্যন্তরীণ বাণিজ্য ও আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পার্থক্য কি লেখো, এটা করতে হবে চার নম্বরের জন্য। আমদানি শুল্ক এবং আমদানি কোটার পার্থক্য দেখাও, আমদানি শুল্ক এবং আমদানি কোটার মধ্যে পার্থক্য উল্লেখ করো বা দেখাও। তো এই কটা কোশ্চেন যদি করো আমদানি আন্তর্জাতিক বাণিজ্য থেকে, তো আশা করি চার নম্বরের একটা কোশ্চেন তোমরা অবশ্যই কমন পাবে। এরপরের চ্যাপ্টার হচ্ছে সহপরিবর্তন থেকে দুটো কোশ্চেন আসবে চার নম্বরের, কি কি লেখো, সহপরিবর্তন কি, আর সহপরিবর্তন একটা টেবিল অঙ্ক দিচ্ছি, একটা অঙ্ক দিচ্ছি আমি, ধরো এক্স এর একটা মান, তার সাপেক্ষে ওয়াই এর একটা মান, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এর সাপেক্ষে তিন দুই পাঁচ চার ছয়, তিন দুই পাঁচ চার ছয়, এরকম একটা টেবিল দিয়ে দেবে এবং এর সহপরিবর্তন গুণাঙ্ক নির্ণয় করতে হবে। এইটার সহপরিবর্তন গুণাঙ্ক এরকম একটা। দেখো অঙ্কের ক্ষেত্রে কি হয়, রাশি চেঞ্জ হতেই পারে, তো যদি তুমি অঙ্কের ফর্মুলাটা ঠিকঠাক জানো, বুঝে যাও, তাহলে কিন্তু করতে সুবিধা হবে। তো এই ধরনের অবশ্যই তোমাদের খুব জটিল বা কঠিন দেবে না, সিম্পলের ওপরই দেবে, তো কিন্তু দেবে অঙ্ক, সহপরিবর্তন গুণাঙ্ক কিন্তু অবশ্যই দেবে, তো অঙ্ক কিন্তু প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। বিভিন্ন এরপরে কোশ্চেন হচ্ছে বিভিন্ন ধরনের সহপরিবর্তনকে বিভিন্ন ধরনের বিক্ষিপ্ত চিত্রের মাধ্যমে দেখাও বা স্ক্যাটার ডায়াগ্রাম, অর্থাৎ বিভিন্ন ডেটা দিলে ডেটা দিয়ে দেবে, সেই ডেটাটাকে যদি স্ক্যাটার ডায়াগ্রাম বা বিক্ষিপ্ত চিত্রে কিভাবে দেখাবে সেটা পরীক্ষায় পড়তে পারে, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে কার্ল পিয়ারসনের প্রকারণ সহগ পদ্ধতির সুবিধা অসুবিধাগুলি লেখো, অর্থাৎ আমাদের যে অনুক্রমিক সহপরিবর্তন বা র্যাঙ্ক কোরিলেশন যেটা হয়, সেই র্যাঙ্ক কোরিলেশন এর সহ সুবিধা এবং অসুবিধাগুলো লিখতে হতে পারে। হুম, এর সঙ্গে তো একটা অঙ্ক থাকবে, ধরে নাও অঙ্কটা হচ্ছে এন ইকুয়ালস টু একশো, summation X I minus X bar square সমান ওয়ান সিক্সটি ফোর, এর সাথে থাকবে summation X I equals to sixty, summation Y I equals to forty two, and এর সঙ্গে থাকবে summation Y I minus Y bar square equals to sixty four and summation X I minus X bar and Y I minus Y bar equals to ninety two. এরকম একটা সংখ্যা দিয়ে দেবে এবং বলবে তাদের সহপরিবর্তন বার করতে হবে। তো এই কটা অঙ্ক এই কটা অঙ্ক এবং কোশ্চেন যদি করো তোমরা মোটামুটি চার নম্বরের ক্ষেত্রে এই চ্যাপ্টার থেকে কমন পেয়ে যাবে। এবার ছ নম্বরের কোশ্চেন, ছ নম্বরের দেখো, ছ নম্বরের পূর্ণ প্রতি বাজার থেকে একটা কোশ্চেন আসবে আর বিস্তৃতি পরিমাপ থেকে একটা কোশ্চেন আসবে, ঠিক আছে। তো আমি এটাকে দেখাচ্ছি। ছ পরিবর্তন ছ নম্বরের যে কোশ্চেন সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, এর বৈশিষ্ট্য ছ নম্বর হতে পারে, অথবা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, এই বাজারের স্বল্পকালীন ভারসাম্য চিত্রের সাহায্যে দেখাতে হবে। হ্যাঁ, এই দুটো কোশ্চেন আছে। এর সঙ্গে বাহ্যিকতা কি, বাহ্যিকতা কি বাজার ব্যবস্থায় ব্যর্থতার কারণ, এটাকে ব্যাখ্যা করো, এই কোশ্চেনটা পড়তে পারে। অথবা ব্যক্তিগত দ্রব্য এবং সামাজিক দ্রব্যের পার্থক্য লেখো, পড়তে পারে। অথবা শেয়ার, স্টক ও বন্ডের ধারণাগুলি সংক্ষেপে আলোচনা করো। শেয়ার, স্টক ও বন্ডের যে বিভিন্ন এই তিনটে যে কনসেপ্ট কাকে বলে তাদের সম্বন্ধে একটু লিখে তার বিক্ষিপ্ত সম্বন্ধে ধারণা দিতে হবে, বিক্ষিপ্ত ধারণা দিতে হবে। ওকে, এবং লাস্ট চ্যাপ্টার যেটা, মানে লাস্ট যে কোশ্চেনটা সেটা হচ্ছে বিস্তৃতি পরিমাপ থেকে আমার ছ নম্বরে একটা কোশ্চেন আসবে। এখানে কিরকম সংখ্যা দেখো, ধরে নাও মজুরি বলে দেবে আর শ্রমিক বলে দেবে, মানে মজুরি, এই মজুরি জন্য শ্রমিক কতজন শ্রমিক কাজ করবে, দুই চার, এরকম একটা র্যান্ডম সংখ্যা দেবে, চার ছয় ছয় আট আট সাত আর হচ্ছে দশ পাঁচ। তো এই মজুরির সঙ্গে শ্রমিকের যে সম্পর্ক এখানে দেখাচ্ছে, তো এরকম একটা সম্পর্ক দিয়ে দেবে, লিখে ডেটা দিয়ে দেবে এবং এখান থেকে তোমাকে কি করতে হবে না সমক পার্থক্য বার করতে হতে পারে, এরকম একটা পড়তে পারে। অথবা ধরে নাও দুই ছয় নয় আট তিন এদের সমক পার্থক্য স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বার করতে হতে পারে। দেখো যদি কোশ্চেন আশা করি নরম হবে, তো সেক্ষেত্রে নর্মাল ডেটাই দেবে, তোমার তার ফ্রিকোয়েন্সি দেবে না। তো এরপরে যে কোশ্চেনটা হতে পারে এখান থেকে সমক পার্থক্য কাকে বলে এবং সমক পার্থক্যের সুবিধা অসুবিধা লেখো। সমক পার্থক্য কাকে বলে এবং সমক পার্থক্যের সুবিধা অসুবিধা লেখো, এখান এরকম একটা কোশ্চেন পড়তে পারে। আর একটা কোশ্চেন যেটা হতে পারে, ধরে নাও এই ছয় নয় সাত চার বারো তেইশ পঁচিশ আঠাশ এরকম কিছু ডেটা দিয়ে দেবে এবং এই ডেটা থেকে তোমাদেরকে চতুর্থক, প্রথম চতুর্থক, মধ্যমা এবং তৃতীয় চতুর্থক এটা বার করতে বলতে পারে। তো এই কটা হলো তোমাদের এগারো ক্লাসের যে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা মার্চ মাসে হচ্ছে তার suggestion. আশা করি তোমরা সবাই পড়েছো। যদি কেউ ঠিকমতো প্রিপারেশন না নিয়ে থাকো তারা এই কটা কোশ্চেনকে কিন্তু চেষ্টা করো খুব ভালোভাবে করে যাওয়া, পরীক্ষার হলে ঢোকার আগে যদি ভালোভাবে করে যাও তাহলে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা। তো তোমাদেরকে কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড সিনসিয়ার এবং কেয়ারফুল হয়ে পড়াশোনা করে যেতে হবে। একটা কথা, তোমরা যদি কেউ অনলাইনে ক্লাস করতে চাও, আমার কাছে টিউশন পড়তে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার এই নাম্বারে কল করবে ডিটেলস জানার জন্য। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। বেস্ট অফ লাক অগ্রিম পরীক্ষার জন্য।